আল্লাহ নামে ফুকিরি খালে বিশ টাকা দাও বাবা দোয়া করে দেব শিগগিরই তুমি সাইদাবর মালিক হবা আমার এখন উতি বয়স উতি দেখি কবি ছোটবেলা থেকেই স্বপ্ন আমার বউ হবে মোর মেলা আচ্ছা স্বপ্ন এখন সত্যি হচ্ছে ভাগ্যের কি খেলা দেখবি সেদিন তোর এই পকেটে ভিক্ষের কুড়ি টাকাও নেই ওই কুড়ি টাকা বেশি হয়ে যায় দশটা টাকা নেও বিনিময়ে তুমি সাইড জাগাই দুপন বউই দাও আমি করিলাম তিন বিয়ে সমস্যা হয়েছে মাথায় কিন্তু তোর কপালে একটাও জটবে না লিখে রাখে এটা আমার ভুল হয়ে গেছে ক্ষমা করে দাও আরো দশ টাকা নেও বেশি আচ্ছা তাই তা কত করে পড়বে নাকি সাইকেল দিবা দেশি বারোশো মাইল ধুড়ির দেশে বাকি যদি হয় ধরতি ইমার্জেন্সি বারোশো টাকা আমার বিকাশ হবে ভর্তি ওই বারোশো টাকা বেশি হয়ে যায় মালের বাজারে আগুন বিশশো টাকা মাথাতে আমি কিনে খাচ্ছি টুকরা বাঁধ তুই ভাত পাবিনে চা পাবিনে পাবি লাথিয়া ঝাঁটা ফকির সামনে বসে আছে আস্ত একটা পাটা কষ্ট

এবার বুকি মেলা কষ্ট তুই ভাইবলে কি করে কৰিছা চটি পড়ি আমি সময় করবার নষ্ট সমালোচনা করবি তোরা এইডেই তোকে স্বভাব চটি লেখে আমি কটিপতি হব তত চাল কিনা টাকার অভাব মুখ বড়াবার মারলে লাতি আঘাত লাগলো বুকে চটি গুলবে লেখক ফকি তুমি থাকে সুখে দশটা টাকাই দিয়ে দাম অনি জিনিসের দাম বেশি কালকে আবার হাটের মধ্যে জবাই করবে খাসি এদিক ভিক্ষে করে খাসি খাসছো আর আমরা কি বাল ছিড়লাম তুমি খাসি খাইয়ে আমি নিজের ঘরে ফিরলাম কাব্যের শহর ঘুরতে এসে সেরে এসেছি বাড়ি পেটে এখন খিদে লেগেছে কোনে যাবে এই গাড়ি বেলে ডাঙায় যায় বড়া তলায় যাই যাই মান্দাবেড়ের মদি কুঙারা ঠেকিয়ে কদিন দেই কিরাম নরম আমার সিটির গদি হালকা শক্ত মতো আচ্ছা ওগো ভাড়া নিবানে কত পাগল হয়ে যাব আমি টাকার প্রশ্ন পড়ে আইছে জানতি চাইছে এই মনে আগে বাপু মুখটা ফুটে কদিনি যাবা তুমি কোনে শক্ত হলেও ঢক আছে

আরো বছর পাশে আগে শ্বশুর কাছে মরিয়ে আচ্ছা ইজি বাইক চালিয়ে খাচ্ছি আমি প্রায় দশ বছর ধরে দশটা টাকা কম নিল না গাড়িতে রিলে নামিয়ে আমাকে ওই দিক যাই না তোমার মুখ্যবান গাড়ি থামিয়ে হ্যাঁ ষাট টাকা পোয়া ঝাল পাল্লি ছিঁড়ে নিছেন আমার বাল সব সময় যাওয়া হয় না সময় হয় না তাই যাই করি আর তাই করি শুক্রবারের দিন যায় আসল কামের সময় থাকে না বেড়াওয়া কাম করি ওই দিন তুমি কোনে যাবা যেদিন আজ